সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ বনাম ইন্ডিয়ার যে দুই প্রান্তে দুই দেশের দেশ সীমান্তে লাস্ট সীমান্তে, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার পাশে এটা বাংলাদেশ, আর এটা ছিল ভারতের বিএসএফ। এই দেখেন দুই পাশে দুই দেশ, দেশ সীমান্তে। তো এই পাশে হলো আমাদের বাংলাদেশের যে লাস্ট সীমান্তে, দেখছেন আমাদের বাংলাদেশের বাইরে তারা এই পাশে, আর ভারতের বিএসএফ এবং কি তাদের ভারতের নাগরিক তারা ওই ওই পাশে। তো দুই পাশের যে সীমান্তের যে দৃশ্যগুলো সেটা আপনাদের তুলে দেখার চেষ্টা করব। আর দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার এই যে পর্যটক আসছে শুধু জাস্ট এটা দেখার জন্য। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। এই যে এই যে একজন ক্যামেরাম্যান ভাই ফটোশুট করতেছে ভাইদের, দেখছেন এই যে কি সুন্দরভাবে ফটোশুট করতেছে। আসলে বাংলাদেশের যে লাস্ট সীমান্তে এটা পর্যটকের স্থান, তাই সবাই এখানে আসে ট্রাভেল করার জন্য, ভ্রমণ করার জন্য। আচ্ছা, পরিবেশটা আপনি আপনার দেখাচ্ছি। আর ওই যে দেখছেন ভারতের বিএসএফ ওইদিকে তাদের বর্ডারে, আর আমাদের বিএসএফ অলরেডি দেখা যাচ্ছে না। তো আমি
মাঝামাঝি ওই যে ইন্ডিয়ার পতাকা, আর এটা হলো যে আমাদের বাংলাদেশের পতাকা। দুই দেশের সীমান্তে লাস্ট সীমান্তে হচ্ছে এটা, এই সীমান্তে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে জাফলং জিরো পয়েন্টে অবস্থান করতেছি। আর এই যে অলরেডি আমরা এসে চলে আসছি। আর দেখেন এই যে এখানে অনেক পর্যটক আসছে, আর আমাদের সাথে দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ এখানে এনজয় করতেছে। আর তারই সাথে এই যে আমরা এখানে অবস্থান করতেছি। আর ওই যে আমাদের গাড়িটা অলরেডি এখানে রাখা আছে। কেউ আপনারা কি থাকবে না যাবেন? হ্যালো, কেউ রাসেল ভাই, আপনাকে টাইট
ভাই অনেক গরম, অনেক গরম, ভালো লাগতেছে না।
গরম হলে তো হবে না ভাই, এখানে যেতে হবে তাই না? চলো,
তো এই আবহাওয়াটা, প্রকৃতিটা বিকালে দেখলে ভালো লাগতো।
তাই নাকি?
এই আবহাওয়াটা বিকালে দেখলে অনেক ভালো লাগতো।
আসলে এখন দুপুরবেলা রোদের স্থানটুকু একটু বেশি, তারপরেও আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানের পরিবেশটা, সেটা তুলে দেখার চেষ্টা করবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। আর আমরা সামনের দিকে যদি যাচ্ছি জিরো পয়েন্টের যে কী অবস্থা তোমার, তুমি এখানে কোন জায়গায় আসছো তুমি জানো?
আলহামদুলিল্লাহ। Jaflong zero point.
জিরো পয়েন্টে। তো এই তোমার কি অবস্থা, তুমি এখানে আইসা এই কি ফার্স্ট টাইম আসছিলা?
হ্যাঁ, পাঁচটা
ফার্স্ট টাইম আসছো না? আচ্ছা, তোমার কাছে এই জায়গাটা তোমার কেমন লাগতেছে আসলে?
ভালো লাগতেছে, পাহাড় দেখতাছি, ইন্ডিয়ার পাহাড় বাংলাদেশের পাহাড় মিলে আছে।
আচ্ছা, সংযুক্ত না, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার লাস্ট সীমান্তে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে দর্শক আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আসলে এই যে আমরা আসছি এই জাফলং জিরো পয়েন্ট অবস্থানিত। আর এখানে দেখেন অনেক মানুষ আসছে টুরিস্ট ট্রাভেলার। তো আমরা আমি আসছিলাম এই সেকেন্ড টাইম, আমি আরেকবার আসছি, আপনারা যেটা আগের ভিডিওতে দেখছিলেন। তো জিরো পয়েন্টের যে দৃশ্যগুলো পাহাড়টা দেখছেন, আর এটা মূলত হলো যে ইন্ডিয়ার, আর আমরা হলো যে বাংলাদেশ। এই লাস্ট সীমান্তে, এটা হলো যে বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তে এই দৃশ্যগুলো দেখেন। আর তার সাথে এই যে দেখেন এখানে দোকানে অনেকগুলা ক্যাপ টুপি ছেলে মেয়ে ফ্যামিলির জন্য নিতে পারবেন আপনারা। আরও অনেক ধরনের অনেক ধরনের ক্যাপ এই যে রাস্তাতে
না।
এই যে আমার বড় ভাইরা এখানে। গাইস, এই যে আমরা জিরো পয়েন্ট অবস্থান করছি, আমরা নামতেছি মূলত কোন দিক দিয়া হয়তো আপনারা আমরা না বুঝতে পারছি। দেখেন আমার ভাই, ওই যে আমার শফিক ভাই, শফিক ভাই অলরেডি নামে গেছে। এই যে আমার শফিক ভাই, এই যে ডিএসএলআর ক্যামেরা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। আজকে উনি একজন ফটোগ্রাফি করবে।
জি আলহামদুলিল্লাহ, আমি সবাইকে আজকে ক্যামেরা ক্যামেরা করবো।
ফটোশুট করবে তাই আজকে উনি আজকে ফটোশুট করবে আমাদের। আর আমরা এখন মূলত যাচ্ছি আপনার আপনার এই যে আপনার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হলো যে জাফলং জিরো পয়েন্টে অবস্থিত। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো, এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়া। আর এই যে আমার বড় ভাই, উনি হচ্ছে আমার আর বড় ভাই। আর দেখেন এই যে আসলে আমরা ফ্যামিলি ম্যাটার এখানে আজকে অনেকজন আসছিলাম, বড় ভাই সবাই, ছোট ভাই সবাই। আর এই যে সামনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো যে আপনার জাফলং জিরো পয়েন্টে অবস্থিত। আর এই যে আমাদের একটি ট্রলার অলরেডি বুক করা হয়ে গেছে। এই যে আমার আসল ভাই, এই ট্রলার যে ওটা। আর আমরা এই যে ট্রলারটা আমি উঠতেছি। ও মাই গড, ওকে আমরা অলরেডি উঠে গেছি।
আল্লাহর কাছে টাকা টাকা আপনারা আমারে উনিশশো টাকা দিবেন, এখান থেকে ওখানে আপনাদেরকে নামামো।
কথা বলো না।
নামানোর পরে ওই পারে গিয়ে আপনারা আগে গোসল করবেন না, আগে শুকনো জায়গায় আপনাদের ওখানে চারটা পয়েন্ট আছে, পয়েন্টগুলো লেখা রয়েছে।
আগে শুকনা জায়গায় মানে
আমি গাড়ি ভাড়া করে দিলাম এই টাকার মধ্যে
দুটা নামতে পারবেন, দুটা নামতে পারবেন, দুটা নামতে পারবেন, দুটা গাড়ি
আপনারা চার জায়গায় নামতে পারবেন, কিন্তু লাভ নাই। দুইটা গাড়ি থেকে দেখবেন, দুইটা নামে ছবি টবি তুলে দেখে আসবেন।
আরেকটা
এরপর ওখান থেকে ঘুরে আপনাকে সময় মতো যত্ন লাগবে আসবেন। আসার পর ওখানে আমার গাড়ি থাকবে, আইসা দুই মিনিট হাইটে গেলে ওই যে ঝর্ণার গোসল, গোসল টোসল করে ঠান্ডা পানিতে আপনাকে যতক্ষণ লাগে থাকার পর আপনারা আসবেন। আসলে আমি ওখানে ওই নিয়ে আপনাকে ওখানে নামাবো জিরো পয়েন্টে।
জিরো পয়েন্টে।
নামানোর পর আমরা দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট লাগলে ঘুরে এদিক দিয়ে আসবেন। আসার সময় এই বাজারটার পাশে একটা কুদরতি প্যাটার্ন আছে, অর্থাৎ সারা বছর শীত গরম বর্ষা যাই হোক ওখান থেকে কুদরতি ভাবে ওখানে নিচের থেকে উঠতেই থাকে।
বলবেন যে ভাই আমাকে ইন্দারা কোনটা?
ওখানে পানিটা মানুষে খায়, আপনারা চাইলে খাইতে পারবেন। মানে এটা কুদরতের জন্য এই পানি এখানে থাকে, এটা তো ওটা কথা কেন কথা না। সবচেয়ে আশ্চর্য তো এটা যে এখানে পানি থেকে এই পানিটা দেখান থেকে এইভাবে ওঠার কোনো যুক্তি করতে নাই আছে সারা বছর। এরপরে এই যে এই যে এই যে পানি দেখলাম, এই যে এই যে পাহাড়ের নিচে যে পানি একটু আসে না, উনি বললো মামা সারা বছর এই পানি শীতকালে একটু কমে, কিন্তু এই পানি চুয়ানো বন্ধ নাই। নদীর পানি শুকায় তলায় যায় যায়, কিন্তু পাহাড়ের থেকে এই পানি আসা কিন্তু সারা বছর বন্ধ হয় না। তার মানে পাহাড়ের আমরা মনে করছি কালকার বৃষ্টির পানি আজ চলতে আছে, ব্যাপারটা তা না।
আমার বারো মাস আমি চালাই, বারো মাস চলে না।
তার সাথে কথা হয়েছে, আমরা এইভাবে যাবো, ওখানে গেলে সে দুইটা গাড়ি আমাদেরকে ভাগ করে দিব, এটা সরকারি নিয়মের গাড়ি, এটা তার কিছু করার নাই। কিন্তু তার কথা সে মামা টাকা উনিশ আমরা ওখানে জমা দিয়ে দিবেন, আমরা তাদের কাছ থেকে একটা টাকা পাবো।
এই যে দুইটা দুইটা একটা গাড়ি একটা গাড়ি একটা বোট প্যাকেজে সরকারি রেট সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমি আপনার কাছ থেকে
দুই গাড়ি এক গাড়ি দিতে আছি,
এক গাড়ি আর একটা বোট প্যাকেজে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা তো গেলাম আমরা দুই দুই আমরা দুই গাড়ি একবারে ঠিক আছে।
আর আপনার ডবল গাড়ি দিতেছি আমি কমের ভিতরে দিতেছি সরকারি রেটে।
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দা না আমি তোর এক কথা কইছি, আমি তোর লোকে কোনো দামাদামি কোনো কিছু কইছি, আমি একশো টাকা কম কইছি, তুই কইছিস না মামা আমার একশো টাকা দিয়ে আমি রাজি হয়েছি।
আপনি জিজ্ঞাসা করে দেখেন,
তোর কাছে দাবি একটাই, আমাকে যে টাকাগুলো যেন দেখাই জানে।
মানে আমার বেশি ইনকাম হতো আর কি, কম করতেছে এটাই।
আমি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমলকি কইলাম তখন কালকে নদীর মধ্যে তোরা আপেল খাবাইলি না, আমার তো।
জি, আমরা বহুত প্রতীক্ষার পরে অনেক দিন ঘুরা দেখা গেছে আমরা আজকে প্রায় তিন থেকে চার বছর খালি Sylhet যাব ঘুরবো, কিন্তু আসা হয় না। আমাদের সময় কারো হইলে কারো হয় না। হ্যাঁ, এখন আমরা আসছি, যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমরা Jaflong একটা বসেছি। ওই ট্রলার দিয়ে আমরা পাঁচটা স্পটে যাব। Jaflong যে ঝর্ণা, ঝর্ণাতে যাব, আরো কয়েকটা স্পট আছে ওগুলো যাব। আলহামদুলিল্লাহ আমরা সবাই আনন্দিত, আমরা সবাই অনেক খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক এবং দেশের বিদেশের সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ভাইরা, আমরা এখন আসছি Sylhet Jaflong zero point, একটা নদীর মধ্যখানে ট্রলারের মাধ্যমে আমরা যাচ্ছি, বিভিন্ন স্পট যাব। সেখানে আমরা বিনোদন নেওয়ার জন্য এবং আল্লাহ পাকের কুদরত দেখার জন্য। আল্লাহ পাকের কুদরত যে কত এটা সুন্দর, এটা না দেখলে বোঝা যাবে না। পাহাড়, নদী, গাছপালা, তৃণলতা, ঝর্ণা সবকিছু মিলিয়ে একটা অপরূপ সুন্দর সৌন্দর্য। আমরা আসলে জীবনে চলার পথে আমরা টাকা পয়সা, সংসার এগুলা নিয়ে ব্যস্ত থাকি। তো প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ পাকের নিদর্শন দেখা যেমনি সোয়াবের সুন্নাত, আমরা কিন্তু এখানে না আসলে বুঝতাম না যে আল্লাহ পাকের কুদরত কত সুন্দর, আল্লাহ পাক এই পৃথিবীটাকে কত সুন্দরভাবে সাজিয়েছেন। আহ আমাদের সামনেই যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা হলো ইন্ডিয়া, ভারত। এটা ভারতের পাহাড়। ঠিক এটা ঘেঁষে, মানে কুল ঘেঁষেই কিন্তু বাংলাদেশ ভারতের আহ বেরি মানে পাঁচ সাত দশ ফিটের মধ্যেই কিন্তু বাংলাদেশ ভারত উপরে পাহাড়ের মধ্যে পাহাড়ি জনগোষ্ঠী। সেখানে শুধু গরিব না, সেখানে দোতলা, তিনতলা, চারতলা বিল্ডিং, বাড়িঘর সেগুলো আছে। আমরা এই যে আমাদের ডান পাশে পাহাড়, সে পাহাড়ের মধ্যে পাহাড়ের ভিতরে রাস্তা, বিল্ডিং, মানুষ চলাচলের জনবসতি, বিভিন্ন ধরনের গাছ। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক কত সৌন্দর্য, শুভ সুফলা সুফলা সোনার বাংলা আমাদের জন্য রেখেছেন, এই পৃথিবীতে কত সুন্দরভাবে সাজিয়েছেন। সামনে একটা স্পট, সেখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন বিনোদন প্রেমী, তারা এখানে এসে বিনোদন বিনোদনে অংশগ্রহণ করেন, দেখেন, উপভোগ করেন এবং আল্লাহ পাকের সৌন্দর্য নিয়ামতের নিয়ামতগুলা দেখেন, সৌন্দর্যগুলা দেখেন। সুপ্রিয় বন্ধুরা, আমরা সামনে আমাদের একটা স্পট আছে, আমরা সেখানে নামবো। সেখান থেকে সামনে আরো চার পাঁচটা স্পট আছে, সেই স্পটগুলো আমরা ঘুরে ঘুরে দেখবো। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই স্পটগুলো, সেই এলাকাগুলা, সেই সুন্দর জায়গাগুলা একটু একটু করে দেখানোর জন্য। ভারতের জনগোষ্ঠী যারা বসবাস করে, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, বন বিভাগ, এই যে ভারতের বাড়িঘর দেখা যাচ্ছে ডান পাশে। আমরা এখন বাংলাদেশের নদীর মধ্যেই আছি।
আর সামনে একটা সম্ভবত জলপ্রপাত আছে, আমরা সেখানে যাব। একবারে আমাদের একেবারে কাজ। আমরাও ঢাকা থেকে এসেছি, আসলে আমরা না আসলে বুঝতে পারতাম না যে মানুষের জীবন, এই পৃথিবী কত সুন্দর, আর সবুজে শ্যামলে ঘেরা।
ছোট ভাই, কি অবস্থা তোমার? কেমন আছো? তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি ভাইয়া? হৃদয়। আপনার ভ্রমণ করার জন্য ট্রাভেল, দেখেন কতটা মানুষ মানুষ জিরো পয়েন্ট যে জেলা অবস্থিত সেটা দেখেন হাজার হাজার পর্যটক এখানে আসছে। আর এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্রিজটা হলো যে আমাদের ইন্ডিয়ার ব্রিজ, ইন্ডিয়ার যে একটা ঝুলন্ত ব্রিজ আমরা কম বেশি শুনে থাকি, এইটা হলো সেই ব্রিজটা। আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখছেন ইন্ডিয়ার সেই ঝুলন্ত ব্রিজটা আমাদের বাংলাদেশের সীমান্তে। আর এই যে আমার সামনে যে আরেকটা সীমান্তে আপনারা দেখছেন, এটা হলো যে ইন্ডিয়া যে বর্ডার সেই দৃশ্যটা, আর এটা হলো আমাদের বাংলাদেশ। আসলে এইটাই আমাদের দুই দেশের সীমান্তে যে রক্ষাটা, সেটা আপনাদেরকে তুলে দেখার চেষ্টা করবো। আর এই যে পার্শ্ববর্তী আপনারা যে দৃশ্যগুলো দেখছেন, আর এটার মূলত এটার মূলত পয়েন্টগুলো আপনাদেরকে তুলে দেখার চেষ্টা করবো। এই দেখেন হাজার হাজার পর্যটক কিন্তু এখানে অলরেডি তারা আসছে এখানে ভ্রমণ করার জন্য। তাদের জীবন কতটা আনন্দ আসলে এখানে আসলে বুঝতে পারবে না আপনার মানুষ কতটাভাবে উদযাপন করতেছে। আর দেখেন হাজার হাজার টুরিস্ট আমাদের বাংলাদেশে, তো মানুষ প্রতিটা মুহূর্তের জন্য মানুষ এখানে এনজয় করতেছে। আসলে মানুষগুলো এনজয় করতেছে। আসলে আমাদের বাংলাদেশের মানুষ কতটা আবেগ বিষয় দেখলে বুঝতে পারছেন যে মানুষ জীবন মুহূর্তে প্রতিটা মুহূর্তের জন্য তারা জীবনটাকে কতটা আনন্দময় করে সবাই ভাগাভাগি করতেছে। জিরো পয়েন্টে অবস্থিত। আর তারই সাথে যে আমরা দেখছি যে এখানে দেখেন হাজার হাজার পর্যটক এখানে স্থাপিত। এই যে এটা হলো যে ইন্ডিয়া আর এটা হলো যে বাংলাদেশ, দুই দেশের দুই সীমান্তে। ওই যে আপনি একটা বর্ডার দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে বিজিবি, আর এটা হলো আমাদের বাংলাদেশ। গাইজ দেখুন, হ্যাঁ আপনারা দেখানোর চেষ্টা করবো। এই যে ওই যে একটা দেখছেন বিজিবি, বিএসএফ, ভারতের বিএসএফ, আর এই দেশে আমাদের বাংলাদেশের। আসলে আমাদের বাংলাদেশের বিএসএফ দেখা যাচ্ছে না, ইন্ডিয়ান তারা বিএসএফ ওখানে, মানে বাংলাদেশ আর ইন্ডিয়া দুইটার সীমান্তে, লাস্ট সীমান্তে এই যে দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর দেখছেন এই যে মানুষজন সবাই এনজয় করতেছে আপনাদের এই যে জিরো পয়েন্ট যে স্থান সেখানে। তো ওরে বাবা, এই অলরেডি আমরা চলে আসছি জিরো পয়েন্ট যেখানে, এখানে দেখছেন যে মানুষ এখানে কতটা মুহূর্তভাবে এনজয় করতেছে। এই যে দেখছেন সবাই এখানে আমাদের এনজয় করতেছে, আজ টুরিস্ট, সবাই টুরিস্ট আমাদের মতো। আর এই দেখছেন সবাই ছবি তুলতেছে। আর তার সাথে আসলে আমাদের দেশটা দেখছেন ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। ওই যে ভারতের বিএসএফ দেখা যাচ্ছে এখান থেকে সীমান্তে। আসলে ওরা এখানে আসতে পারে না, আমাদের দেশের মানুষ তারা এখানে যেতে পারে না, এটাই সীমান্তে।
বাংলাদেশের সীমান্তে এই দেখছেন যে বাংলাদেশ সীমান্তে রশি বাঁধা, আর এই তাদের এই যে ইন্ডিয়ান বিএসএফ তাদের সীমান্তে যে এটা আসলে বাংলাদেশ আর ইন্ডিয়ার দুই পাশে মাঝামাঝি ওই যে ইন্ডিয়ার পতাকা, আর এটা হলো যে আমাদের বাংলাদেশের পতাকা। দুই দেশের সীমান্তে লাস্ট সীমান্তে হচ্ছে এটা, এই সীমান্তে, এই সীমান্তে আমাদের বাংলাদেশের। আর গাইস দেখুন, এটা হচ্ছে আমাদের দেশের সীমান্তে পিলার বাংলাদেশের। এই যে এই যে পিলারটা দেখতেছেন, এটা আমাদের বাংলাদেশের পিলার সীমান্তে। আর এটা আমাদের বাংলাদেশের যে দৃশ্য সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো। আর দেখেন এখানে হাজার হাজার পর্যটক এখানে অলরেডি চলে আসছে। এই যে দেখেন বাংলাদেশের যে পর্যটক স্থান, আর সেখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে দেখার জন্য। আমাদের Sylhet Jaflong জিরো পয়েন্টে যে অবস্থিত, সেখানের যে দৃশ্যগুলো সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আসলে জিরো পয়েন্টের জেলা Sylhet জিরো পয়েন্ট অবস্থান। আর এই যে দেখেন পর্যটক স্থান, এখানে অনেক পর্যটক আসছে দেখার জন্য। আর তারই সাথে আমরা এখানে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখানে দৃশ্যগুলা। আসলে এখানে রোদের কারণে তেমন দেখা যাচ্ছে না, রোদ প্রচুর পরিমাণ রোদ পড়তেছে, পর্যাপ্ত পরিমাণ রোদ। আর এই যে ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা আসতেছে, এই যে কি সুন্দর ঝর্ণা, পানির স্রোত, কি সুন্দর ঝর্ণা, পাহাড়ের মধ্যে থেকে পানি আসে, এই যে ঝর্ণা।
বাংলাদেশের পানি, এটা বৈধ পানি, এগো দেশও যাইতে আছে, এমন না আমরা খালি এগো পানি গোসল করছি, আঙ্গো পানিও যায়, দুই দেশের পানি।
এটা এটা বৈধ পানি। হ্যাঁ, এটা জাফলংয়ের যে অবস্থান সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে পানি, ঝর্ণার পানি উপর থেকে আসতেছে। ওকে, তো আমরা চলে যাচ্ছি জাফলং জিরো পয়েন্ট থেকে। দুপুরবেলা প্রচুর রোদ, প্রচুর রোদ, রোদের কোনো বিকল্প নেই। আর প্রাকৃতিগুলো দেখেন কি সুন্দর। ওই যে আমার পিছনে একটা টাওয়ার দেখছেন, এটা আসলে ইন্ডিয়ার টাওয়ার, আমাদের বাংলাদেশের লাস্ট সীমান্তে। আর এই যে দেখছেন Sylhet জিরো পয়েন্ট অবস্থান থেকে, আসলে রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না, থেকে আমরা চলে যাচ্ছি। আর কি ভাতিজা চলে যাইতেছে, কি ভালো লাগতেছে? ওই যে আমার ভাতিজার ভালো লাগতেছে, খারাপ লাগতেছে।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ব্লগের জন্য। আর আজকের মতো আমাদের Sylhet এর যে জার্নিটা সেটা সম্পূর্ণভাবে শেষ। তো পরবর্তী ব্লগটির জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। তো আমার ভাতিজা পুরোপুরি টাইট, হাঁটতে হাঁটতে যে তার অবস্থা একেবারে খারাপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।